ভোটার ভেরিফিকেশান কি, তা সত্যিই কি আপনাদেরকে করতে হবে? পশ্চিমবঙ্গে কি সত্যিই কি চালু হয়ে গেছে? ভোটার ভেরিফিকেশান করতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে বা কোন প্রসেসে হবে তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভোটার ভেরিফিকেশান ইতিমধ্যেই কিন্তু অন্যান্য রাজ্যে চালু হয়ে গেছে, পশ্চিমবঙ্গে কিন্তু ইতিমধ্যেই চালু করতে চলেছে সরকারের তরফ থেকে। তা কতদিনের মধ্যে চালু হতে চলেছে তাও এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়। দেখুন, ভোটার ভেরিফিকেশনের ডিটেলসে বলতে গেলে অবশ্যই আমাকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। কম্পিউটার স্ক্রিন থেকেই কিন্তু আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো।
ভোটার ভেরিফিকেশান শুরু হলে তা কী কী ডকুমেন্ট লাগবে বা কিভাবে তা ভেরিফিকেশানের প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে, সম্পূর্ণ আপডেটটাই কিন্তু আমি আপনাদেরকে দিতে চলেছি। হ্যাঁ, অনেকেই বলছে জন্ম সার্টিফিকেট ছাড়া হয়তো প্রত্যেকেরই হবে না। হ্যাঁ, সেটা কোন সাল পর্যন্ত প্রযোজ্য করেছে, জন্ম সার্টিফিকেট কাদের লাগবে সেটাও কিন্তু স্পষ্টত এখানে জানিয়ে আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ সরকারের যে আপডেটটাই সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। মানে নির্বাচন কমিশনার যে আপডেটটাই দিয়েছে সেটাই কিন্তু আমি এখানে সংগ্রহ করেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কি বলেছে দেখুন, voter card verification, voter card থাকলেই হবে না, এখন দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। জানুন নতুন নিয়ম। নতুন নিয়মটা কি রয়েছে দেখুন, এখানে কি বলেছে, ভারতের নির্বাচন কমিশন ECI voter card যাচাইকরণের জন্য একটি নতুন এবং গুরুত্বপূর্ণ নিয়ম চালু করেছে, যার অধীনে নাগরিকদের এখন থেকে তাদের ভারতীয় জাতীয়তা প্রমাণ করতে হবে। এই প্রক্রিয়াটি বর্তমানে বিহারে শুরু হয়েছে এবং খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে সারা দেশে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে এটি কার্যকর করা হবে। এরকমই কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। তারপরে কি বলেছে যে এই নতুন নিয়মাবলীর মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকা থেকে অযোগ্য ভোটার, বিশেষ করে অবৈধ অধিবাসীদের বাদ দেওয়ার জন্য একটি স্বচ্ছ এবং নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। মানে এখানে কিন্তু একটা কথাই স্পষ্টত বলেছে যে ভোটার কার্ডের যে বাইরের লোকরা এসে বসবাস করছে ভারতবর্ষের মধ্যে, তাদেরকে এখান থেকে বাদ দেওয়ার জন্যই কিন্তু এই স্বচ্ছ তালিকা তৈরি করা হচ্ছে সরকারের তরফ থেকে। এখানে কি বলেছে, নতুন যাচাইকরণের প্রক্রিয়ার মূল বিষয়গুলি কি কি। এই নতুন যাচাইকরণের প্রক্রিয়ার জন্য প্রত্যেক নাগরিককে তাদের জন্ম তারিখের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু নথি জমা দিতে হবে। মানে এখানে একটা কথা কিন্তু বলেই দিয়েছে, কি বলেছে, এই নতুন যাচাইকরণের প্রক্রিয়ার জন্য প্রত্যেক নাগরিককে তাদের জন্ম তারিখের কিন্তু ভিত্তিতে একটা নির্দিষ্ট নথি জমা দিতে হবে। সেটা জন্ম সার্টিফিকেট কিন্তু একবারও বলেনি, জন্ম তারিখের ভিত্তিতে কিন্তু একটা নথি জমা দিতে হবে। এই প্রক্রিয়াটি মূলত অফলাইনের একটি ফর্ম পূরণের মাধ্যমে সম্পূর্ণ করা হবে, যা আপনার এলাকায় বুথ লেভেল অফিসার মানে বিএলও বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করবেন। মানে বুঝতেই পারছেন, একটা কথা এখানে বলেই দিয়েছে, এটা কিন্তু অফলাইন ফর্ম নয়, অনলাইন ফর্ম নয়, এটা অফলাইন ফর্ম। বিএলও মানে আপনার যে বুথ লেভেল অফিসার রয়েছে সেই কিন্তু গিয়ে আপনার বাড়িতে গিয়েই কিন্তু এই ভেরিফিকেশানগুলো করবে। আর ফর্ম পূরণের যে সম্পূর্ণ আপডেটটা সেটাও দেখে নিন। দেখুন ফর্ম পূরণ কিভাবে করবে। আবেদনকারী একটি নির্দিষ্ট ফর্মে নিজের নাম, ভোটার আইডি নাম্বার, ঠিকানা এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। নথি জমাটা কি কি দিতে হবে? জন্ম তারিখ অনুযায়ী আপনাকে নিম্নলিখিত নথিগুলি জমা দিতে হবে। যারা 1 জুলাই 1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছে তাদের জন্য শুধুমাত্র নিজেদের জন্ম বা জন্মস্থানের প্রমাণই যথেষ্ট। মানে বুঝতেই পারছেন, নিজেদের জন্ম বা জন্মস্থানের প্রমাণেই যথেষ্ট। মানে যারা 1987 সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু নিজের জন্ম বা জন্মস্থানের প্রমাণই যথেষ্ট, এটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। তারপরে অভারতীয় পিতামাতা, যদি বাবা মায়ের মধ্যে কেউ ভারতীয় না হন তবে আবেদনকারীর জন্মের সময় তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি অনুলিপি জমা দিতে হবে। মানে এখানে বলে দিচ্ছে যদি অভারতীয় হয়ে থাকেন, যদি পাসপোর্ট ভিসার দ্বারা ভারতবর্ষে এসে থাকেন, সেই পাসপোর্ট ভিসা যখনই তৈরি হয়েছিল সেই পাসপোর্ট ভিসার কিন্তু একটা জেরক্স এখানে দিতে হবে, সেটা কিন্তু সরকারের তরফ থেকে জানিয়ে দিয়েছে। আর কি বলেছে দেখুন, কোন কোন নথি প্রমাণপত্র হিসেবে গ্রহণযোগ্য করা হবে, মানে গ্রহণ করা হবে, এটা কিন্তু বলেই দিয়েছে কোন কোন নথি। এখানে কি বলেছে, ইসিআই দ্বারা নির্ধারিত গ্রহণযোগ্য নথিগুলির মধ্যে রয়েছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, প্যান কার্ড, তারপরে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট যদি কারো থাকে এটা কিন্তু দিতে পারে। তারপরে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো জাতীয় শংসাপত্র, মানে জাতীয় কোনো শংসাপত্র থাকলে সেটাও কিন্তু এখানে দিতে পারেন। জাতীয় নাগরিক পঞ্জি, জাতীয় নাগরিক পঞ্জি কিন্তু এখানে দিতে পারে। তারপরে ভূমি বা বাড়ির দলিলের মতো সরকারি নথি। মানে বুঝতেই পারছেন শুধু জন্ম সার্টিফিকেট কিন্তু এখানে উল্লেখ করেনি, এখানে কিন্তু কতগুলো মানে ডকুমেন্ট উল্লেখ করে দিয়েছে। এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো দুটো তিনটা থাকলেই কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লাই মানে এই ভেরিফিকেশনটা সম্পন্ন করতে পারবেন। যাচাইকরণ প্রক্রিয়া কিভাবে সম্ভব হবে সেটাও কিন্তু বলে দিয়েছে। বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং নথি সংগ্রহ করবেন। এরপর ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার মানে ইআরও এই আবেদনগুলি যাচাই করবেন এবং প্রয়োজনে ফিল্ড ইনকোয়ারি পরিচালনা করবেন। পুরো প্রক্রিয়াটি স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজনৈতিক দল বা বুথ লেভেল এজেন্টদের আপত্তি জানানো বা সিদ্ধান্তের বিরুদ্ধে অ্যাপিল করার সুযোগ।
থাকবে। মানে এখানে কিন্তু একটা কথা বলে দিয়েছে, যদি কোনো রাজনৈতিক দল বা বুথ লেভেল এজেন্টরা যারা রয়েছে তাদের যদি মনে হয় যে আপডেটটা হচ্ছে সেটা ভুল, সেটা কিন্তু তারা অ্যাপিল করতে পারে সরকারের কাছে যে আপনারা যে স্বচ্ছতা তৈরি করছেন তাতেও কিন্তু ভুল রয়েছে, এই ভুলটা সংশোধন করতে হবে আপনাদেরকে। হ্যাঁ, সেই জায়গাটাও কিন্তু রেখেছে যে অ্যাপিল করতে পারে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি সম্পূর্ণ আপডেটটাই কিন্তু আমার এই ভিডিও থেকে পাবেন যে কি কি কোথায় কিভাবে কি করতে হবে। দেখুন আরো আপডেট রয়েছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনাল প্রক্রিয়াটি 2003 সালের পর প্রথমবার আয়োজিত হচ্ছে এবং এর লক্ষ্য হলো দেশের ভোটার তালিকাকে আরও কি নির্ভুল এবং সুরক্ষিত করা। বিহারের পাইলট এজেন্সির জন্য যোগ্যতার তারিখ 1 জুলাই 2025 হিসেবে নির্ধারণ করা হয়েছে এবং আশা করা হচ্ছে যে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। মানে ভোটার কার্ডের যা কাজ তা কিন্তু ভোটার কার্ডের যে সংশোধনের কাজ তা কিন্তু শুরু হয়ে গেছে। তা 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু তা শেষ হবে, এটা কিন্তু সরকারের তরফ থেকে জানিয়ে দিয়েছে। এই নতুন নিয়মাবলী সম্পর্কে সচেতন থাকা বা প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখা প্রত্যেক ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত জরুরি। আপনার এলাকায় বিএলওর সাথে যোগাযোগ রাখুন এবং সময় মতো আপনার ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করুন। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আমি এই জন্যেই দিলাম যাতে কিন্তু আপনারা বাড়িতে বসে এই ডকুমেন্টগুলো কালেক্ট করে রাখবেন। অতি অবশ্যই কিন্তু বিএলআরও মানে বিএলও কিন্তু বাড়িতে এসে আপনার এই ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন।